আলহামদুলিল্লাহ, আমার ভিডিও এত লোক দেখবে আমি কখনো ভাবিনি। যাক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই একটা ভিডিও দেখেন, 15K views হয়েছে। এটা হচ্ছে 2.2K, এটা হচ্ছে 1.8K views, এটা হচ্ছে 1.9K, এটা হচ্ছে 6.4K, এটা হচ্ছে 1.5K, এটা হচ্ছে 1.6K, এটা হচ্ছে 1.2K, এটা হচ্ছে 1.1K, এটা 1.4K, এটা 1.5K, 1.5K, 1.6K, 1.5K, 1.8K views হয়েছে। এগুলো হচ্ছে টিকটকে 4.4K views হয়েছে, 3.6K views হয়েছে, 2.6K views হয়েছে, 1.4K views, 1.6K views, 1.4K views, 1.7K হয়েছে, 1.4K, 1.4K, 1.3K, 1.1K। আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।